আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে অনেকদিন পর, এক বছর পরে একটি ভিডিও নিয়ে এসেছি, আনবক্সিং ভিডিও। আমি সাধারণত বই কিনি দশটা বিশটার মতো এবং আমার ব্যক্তিগত সংগ্রহশালায় প্রায় আড়াই হাজারের বেশি বই হওয়ার কারণে এখন বইগুলো কম কিনছি। বিশেষ করে সেলফের মানে সামনের পার এবং পেছনের দুই সাইডই বুক হয়ে গেছে, নতুন করে জায়গা দেওয়া সম্ভব হচ্ছে না। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বই যেটা আপনাদের দেখাবো, রকমারি থেকে এসেছে রেড এক্স কুরিয়ারের মাধ্যমে, আজকে রিসিভ করেছি। বইটি সাইফুল হোসেন স্যারের লেখা। তো সাইফুল হোসেন স্যারের ভিডিও আমি দেখি যখন তার কয়েকশো বা কয়েক হাজার ফলোয়ার ইউটিউবে এবং ফেসবুকে, তখন থেকে। তো আসুন আনবক্সিং করা যাক। রকমারি সুন্দর প্যাকেজিং, দারুণ বই, The Art of Personal Finance Management, Saiful Hossain ইত্যাদি প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। কোনো কোনো জায়গায় ছিঁড়ে গেছে, যাই হোক এটা ঠিক করতে পারবো আমি, সমস্যা নেই। এটা দ্বাদশ মুদ্রণ জুলাই দুই হাজার পঁচিশ এবং প্রথম প্রকাশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। তো এটার আমি দ্বিতীয় সংস্করণের অপেক্ষায় ছিলাম, কিন্তু সংস্করণ বের হতে আরও দেরি হবে। বইটির মূল্য চারশত টাকা, মুদ্রিত মূল্য পাঁচশত টাকা, আর কুরিয়ার খরচ মিলে চারশো তিপ্পান্ন টাকা পড়বে। মোট পৃষ্ঠা সংখ্যা দুইশত বত্রিশ। পেজগুলোর মান মোটামুটি খুব বেশি ভালো নয়। এটা কিভাবে আপনি টাকা আয় উপার্জন করবেন সে বিষয়ে লেখা নেই, বরং আপনার উপার্জিত আয় কোন খাতে কিভাবে ব্যয় করবেন এবং কিভাবে সেভিংস করবেন। মূলত সাইফুল হোসেন স্যার সেভিংস নিয়ে কথা বলেন, কারণ এই বিষয়ে আমাদের একাডেমিক নলেজ খুব কম, কারণ আমাদের দেশে একাডেমিতে এগুলো পড়ানো হয় না সেভিংস সম্পর্কে। অর্থাৎ একটা মানুষের আয় সাত হাজার, আরেকজনের আয় সত্তর হাজার, কিন্তু দেখা যাচ্ছে যে সত্তর হাজার আয় করেও সে ক্রেডিট কার্ডে চলছে। প্রতি মাসে বিশ তারিখে তার বেতন শেষ হয়ে যাচ্ছে এবং তাকে আরও ঋণ করতে হচ্ছে। দুই তিনটা ক্রেডিট কার্ড সে শেষ করে ফেলছে। প্রক্ষান্তরে যার আয় অল্প দশ বিশ হাজার, সে সুন্দরভাবে মাস পার করতে পারছে। এটার মূলে রয়েছে ফাইন্যান্স ম্যানেজমেন্ট, অর্থাৎ টাকাকে ম্যানেজ করতে পারা। তো এই বিষয়ে তিনি আলোচনা করেছেন। ষোলোটি অধ্যায় রয়েছে এই বইটিতে। তো খুবই চমৎকার একটি বই, আপনারা সবাই সংগ্রহ করবেন। The Art of Personal Finance Management, Saiful Hossain. ওনাকে দেখে থাকবেন বিভিন্ন জায়গায়।
উনি একজন ভালো গীতিকার, ভালো লেখক এবং তার অন্যান্য অনেকগুলো বই প্রকাশ হয়েছে। ফিনফ্যাক্ট নামক ইউটিউব চ্যানেলে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন। আর এর সাথে একটি ছোট বই আছে, আঠা লেগে গেছে, বুকলেট আকারে, ডিজিটাল আসক্তি বুকলেট, মাহবুবুর রহমান। অর্থাৎ আমাদের ডিজিটাল যে আসক্তি, মোবাইলের প্রতি, গেমসের প্রতি বা সোশ্যাল মিডিয়ার প্রতি, এই বিষয়ে একটি ছোট্ট বই ডিজিটাল আসক্তি। তো আজকের ভিডিও এতটুকুই। আর এই বইটিতে যে কথাগুলো আছে তার আশি ভাগ আমি আগে থেকে মেনে চলার চেষ্টা করি, আর দশ ভাগ মানার জন্য এই বইটি মূলত কেনা, এবং বাকি দশ ভাগ যেটা লেখকের সাথে আমি দ্বিমত পোষণ করি। বিশেষ করে বাংলাদেশে আমরা যে শেয়ার মার্কেট সহ বিভিন্ন জায়গায় এসআইপিতে বা বিভিন্ন মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করব, এই বিষয়ে একটু দ্বিমত আমার আছে, কারণ অনেকে তার সর্বস্ব টাকা হারাতে পারেন। তবে অন্যান্য বিষয়গুলো খুবই চমৎকার এবং লেখার ধরনও অনেক সুন্দর, চমৎকার। আপনারা সবাই সংগ্রহে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।